হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমার জালের বেবির বার্থডে পার্টি ছিল, ঘরোয়াভাবেই করেছিলাম। ওর স্কুলের কিছু ফ্রেন্ড এসেছিল আর আমরা রিলেটিভরাই ছিলাম। যদিও বা বার্থডেটা আমরা সবসময় করা প্রেফার করি না, তবে আজকালকার বাচ্চা বলে কথা, তাদের খুশির জন্য না করতে চাইলেও পরে করতে হয়। পরে হালকাভাবে ঘরটাকে সাজালাম, খুব সিম্পল ওয়েতে ঘরটাকে সাজাইছি, দেখতেই পারতেছেন। আর আমরা কেকটা বাহিরে কাটবো, সেজন্য বাহিরেও কিছুটা সাজিয়েছিলাম। দেখতে তো খুবই ভালো লাগছিল। আর বেবিরা এত বেশি খুশি হয়েছে দেখে কি বলবো, বুঝেনি তো, বার্থডে বললেই তারা খুশি, সারাটা বছর তারা অপেক্ষা করে এই দিনটার জন্যই। তারপর আমি কিছুটা ভিডিও ক্লিপস নিয়ে নিলাম। অনেক ব্যস্ততা ছিল কাজের, তার ফাঁকে ফাঁকে আমি কিছুটা ক্লিপস নিয়েছি। জানি না কতটা সুন্দর হয়েছে ভিডিও। এটা সম্পূর্ণ বাহিরে সাজানো ছিল। তারপর আরেকটা রুমে চলে গেলাম, সেখানেও সব কিছু মানে মোটামুটি পুরাটা বাসায় একটা বার্থডে বার্থডে ভাইব ছিল। সব জায়গায় একদম বেলুনের ছড়াছড়ি, আর বাচ্চারা তো যেভাবে বেলুন ফাটাচ্ছিল দেখে আর কি বলবো, মনে হচ্ছে যে ঈদ উৎসব চলতেছে। সবাই অনেক বেশি মজা করেছিল, কারণ বাচ্চাদের খুশির জন্যই তো এগুলো করা। তারা অনেক বেশি মজা পেয়েছে এবং অনেক খুশি হয়েছিল। তারপর এগুলো সব করতে করতে লাঞ্চ আওয়ার হয়ে গেল। তারপর চলে গেলাম লাঞ্চ টেবিলে। ডিম ভুনা, তারপর চনার ডাল দিয়ে গরুর মাংস, তারপরে special chicken roast and beef kebab. সিম্পলের মধ্যে আইটেম ছিল, সাথে ছিল পোলাও অ্যান্ড কোক। খাবারগুলো প্রত্যেকটাই অনেক বেশি টেস্টি হয়েছিল। স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় লাগছে। আর সেই বার্থডের স্পেশাল আকর্ষণ হচ্ছে কিন্তু কেক, যেটা বাচ্চারা খেতে অনেক বেশি ভালোবাসে এবং তারা খুবই বেশি পছন্দ করে। ওরা টুইন্স ছিল, তাই ওদের কেক ছিল টু টায়ারের। দেখতেই পাচ্ছেন এটা টু টায়ার একটা চকলেট কেক ছিল পাঁচ পাউন্ডের। সিম্পলের মধ্যে করেছিলাম, কারণ হালকা ডিজাইনগুলো বেশি ভালো লাগে। টপার দিয়ে কেকটা করেছিলাম, সামনের থেকে বেশি সুন্দর লাগছিল, এতটা পিউরিটি আর নেচার লাগছিল, একদম খুব সুদিং একটা হোয়াইট কালারের উপরে খুবই সুন্দর লাগছিল কেকটা।
আর প্রত্যেকটা বেবি এত খুশি হয়েছে আর ওনা অনেক বেশি আনন্দ করেছিল। তারপর সেই কাঙ্ক্ষিত সময়ে চলে গেলাম কেক কাটার পর্বে। মনে হচ্ছে কেক কাটতে যায় নাই, যুদ্ধ করতে গিয়েছে। এত হই হুল্লোড় আর এত চিল্লাচিল্লি, সাথে তো বেলুন ফাটাইতেছে, এত আনন্দ করতেছিল। তারপরে এই যে কেক কাটার যুদ্ধ শেষ করতে না করতে সবাই তো কেক কাটতেছিল, খাচ্ছিল, মাখামাখি করতেছিল। তারপর আমি বিকালের কিছু নাস্তা অ্যারেঞ্জ করেছিলাম। পাটিসাপটা পিঠা ছিল, মিষ্টি ছিল দুই ধরনের, তারপর ছিল চিকেন পরোটা। ভাবি একটা এসেছিল, উনি মাঠ কেক এবং পাটিসাপটা পিঠা এনেছিল এবং খুবই টেস্টি হয়েছিল। সাথে ছিল স্পেশাল শাহি জর্দা। আর এই হচ্ছে সেই মাহলাবিয়া। আপনাদের বাসার কার কেমন পছন্দ? আমাদের বাসার সবাই তো খুব বেশি পছন্দ করে এই মাহলাবিয়া ডেজার্টটি। তারপর ছিল চিকেন সমোচা আর এই যে সেই চকলেট কেকটি, যেটাকে একটু আগে জবাই করা হয়েছিল। আর এই কেক যেটা দেখতে পাচ্ছেন, এটা একটা ভাবি এনেছিল স্কুলে। কেকটা খুবই টেস্টি আর ইয়ামি হয়েছিল। স্ক্রিনে দেখে বুঝতে পারছেন কতটা মজা হয়েছিল। Thank you.